আদাব, Merry Christmas to you too. কেমন আছো ইমরান ভাই? পড়াশোনা কেমন চলছে? Thanks for joining to my live stream. আমাকে শোনা যাচ্ছে কিনা প্লিজ একটুখানি কনফার্ম করো। All okay, thank you, thanks for your confirmation. Confirm করার জন্য ধন্যবাদ তোমাকে। যারা যারা এই মুহূর্তে লাইভে সংযুক্ত হয়েছেন তাদের প্রত্যেককে রিকোয়েস্ট করব যে একটুখানি কমেন্ট করুন এবং সবাইকে মেরি ক্রিসমাস। আপনি কেমন আছেন? আমি ভালো আছি। একটুখানি জাস্ট অল্প সময়ের জন্য লাইভে এসেছি। যদি কেউ আসে আমার পরিচিত মানুষ এবং যদি কেউ আসে আমার অপরিচিত মানুষ, বছর শেষের এই লাইভগুলোতে সবাইকে করছি স্বাগত এবং তার সঙ্গে জানাচ্ছি বড়দিনের শুভেচ্ছা। আর সবাইকে কোথার থেকে আমার লাইভ স্ট্রিমটাকে ফলো করছেন বা দেখছেন অবশ্যই একটুখানি কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ফার্মাসিস্ট তন্ময়, আমি কি পরিচিত? আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী।
ধুপারে। Merry Christmas to you too. আরে হা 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 দিদি, লোগোটা কিন্তু দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত লাগছে। একদিনকে শিপ্রা ঘোষ চ্যানেল থেকে, আমি ঢাকা বাংলাদেশ থেকে, আমি মুম্বাই ইন্ডিয়া থেকে। তো তন্ময়দা আপনার কথা বলা হচ্ছিল, তিথির লাইভের কথা উঠছিল। পুরোনো মানুষগুলো তো যেন কেমন হারিয়ে হারিয়েই গেছে, কাউকে আর দেখা যায় না নানা ব্যস্ততার কারণে। তো শিপ্রাদি, মানে আপনার নামটা যে তন্ময় ঘোষাল, তন্ময় জানে ঘোষাল জানে না। তারপরে আমি দিদিকে কনফার্ম করলাম যে ঘোষাল। তো যাই হোক তন্ময়দা, যদি আপনি ফ্রি থাকেন তাহলে ভারতীয় সময় 9টায় এবং বাংলাদেশ সময় 9:30টায় শিপ্রা ঘোষ চ্যানেল থেকে দিদির স্ট্রিম লাইভ আছে। তো আপনাকে যদি দিদির সঙ্গে সংযুক্ত থাকেন তাহলে অবশ্যই একটুখানি এসে দিদির সঙ্গে দেখা করবেন। তো যারা যারা আমার লাইভে ওয়াচিংয়ে রয়েছেন তারা যদি প্রত্যেকেই একটুখানি কমেন্ট করেন। ইতিমধ্যে আমার দুজন পরিচিতি, হ্যাঁ ইয়েস, শিপ্রা ঘোষ, শিপ্রা ঘোষ, শিপ্রা ঘোষ দিদি, যে তিথির লাইভে খুব থাকতো। আর দিদি তো খুব ভালো ভালো কবিতা আবৃত্তি করেন এবং সেই সঙ্গে থাকে স্যান্ডিস ক্রিয়েশন, যার তিনি, সেও আমার একটা ছোট ভাই, বাচিক শিল্পী। কখনো কখনো কণ্ঠ বাহার থেকে অন্তিমা আসে। তো খুবই ভালো লাগে শিপ্রাদির লাইভটা, খুবই কোনো আলতু ফালতু কোনো কথা আলোচনা এখানে হয় না, সাংস্কৃতিক কথাবার্তা আলোচনা এবং সুস্থ রুচি সম্পন্ন কথাবার্তাই এই লাইভে করা হয়। তো চ্যানেলের নাম কি শিপ্রা ঘোষ? হ্যাঁ, শিপ্রা ঘোষ, শিপ্রা ঘোষ, শিপ্রা ঘোষ, শিপ্রা ঘোষ। শিপ্রাদিকে আপনি চেনেন, শিপ্রাদি খুব তিথির লাইভে থাকতো। আর শিপ্রাদির লোগোটা হচ্ছে গিয়ে ওই সাদা শাড়ি আর ব্লু কালারের, স্কাই ব্লু কালারের বর্ডারটা শাড়ির, আর তার সঙ্গে দিদি স্কাই ব্লু কালারের ব্লাউজ পরা, এটাই দিদির ডিপি। তো যাই হোক, আপনি আমার চ্যানেল অবধি যখন এসেছেন, স্পেলিংটা লিখে দাও, আমি দিদিভাইকে চিনি। হ্যাঁ, শিপ্রা ঘোষের SHI হবে না, SIP, SIPR, এইচটা বাদ দিলে বাকি সব ঠিক আছে। এই লাইভে লেখা যায় না বোধহয়, অন্য ডিভাইস দিয়ে লিখতে হবে আমাকে। তো এখন কেন জানি না নতুন আপডেট আসার পরে মানে শেয়ারিং লাইভগুলো পারছি না করতে। হ্যাঁ, দিদিভাইকে চিনি। হ্যাঁ, দিদিভাইকে চিনবেনই, কারণ তিথির লাইভে প্রচুর পরিমাণে দিদি থাকতো। আর আজকে যেহেতু বড়দিন, পেয়েছি দিদি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম পাবেন না কেন, দিদি চ্যানেলটা সার্চে আসে। ধন্যবাদ যারা এই মুহূর্তে আমার সঙ্গে লাইভে সংযুক্ত আছেন তাদেরকে সবাইকে শুভ জন্মদিন, যিশুর জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছি এবং বড়দিনের শুভেচ্ছা জানাচ্ছি। আর বছরের প্রায় আমরা শেষের দিকে চলে এসেছি, আর মাত্র 6টা দিন বাকি আছে আমাদের। তো সবাই খুব ভালো থাকুন এবং আগামী 2024 আপনাদের সকলের জীবনে সুন্দর সুন্দর ঘটনা ঘটুক এবং আপনারা শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থাকুন, সেটাই কাম্য। বড়দিনের শুভেচ্ছা বিনিময়ের সাথে জমজমাটি আড্ডা, এইটাতে যাবো আজ। একদম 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 খুব খুশি হব তন্ময়দা, আপনি যদি ফ্রি থাকেন আর আপনি যদি আসেন তাহলে শিপ্রাদিও প্রচণ্ড খুশি হবে। একটি লাইভে তিথি এসেছিল এবং আপনাকে নিয়ে আলোচনা করা হচ্ছিল, ওই যে কবর কবিতাটা শোনার রিকোয়েস্ট দিদি বলছিলেন তিথির লাইভে তোমার কবর কবিতাটা কথা কে রিকোয়েস্ট করেছিল। তখন আমি দিদিকে বললাম যে সাজিদ ভাই আর আপনি একবার তিথি লাইভে কমেন্ট করেছিলেন। আমি শিপ্রা দিদিভাইকে খুঁজি জানো তো। হ্যাঁ, শিপ্রা দিদিভাইও আপনাকে খোঁজে। তন্ময়দা প্লিজ আজকে আসবেন লাইভে। এখন তো মধ্যরাত্রি নয় ভাই, আজকে মাথা ব্যথা করছে, তাই জন্য ভাবলাম যে শিপ্রাদির লাইভ 9টার সময় শুরু হবে এবং শিপ্রাদির লাইভের আগে আমি আমার লাইভটাকে কাট করে দেবো। জাস্ট 20 মিনিটের জন্য এসছি। অ্যাকচুয়ালি ভিডিও দিয়ে সারা ইউটিউব থাকি না, ভিডিও দিয়ে সারা ইউটিউবে থাকি না। হ্যাঁ, এখন অনেকেই থাকে না ব্যস্ততার কারণে। আমি ভুলেই গেছিলাম গো। কি ভুলে গেছিলে গো রীতাদি? আমি তো এইমাত্র লাইভ খুললাম গো। Thanks for joining. Imran ভাই প্রথমে এসছে, তারপরে এসছে আমার অনেক পূর্ব পরিচিত তন্ময় দা, তারপরে আমার স্যান্ডি ভাই ঢুকে পড়েছে, তারপরে এই তো শিপ্রাদি চলে এসছে, শিপ্রা ঘোষ, তন্ময় দা, এই যে শিপ্রাদি আজকে কিন্তু তোমার লাইভে আমাদের তন্ময় দাদা আসবে এবং তন্ময় দাদার লাইভে আসতে না না রীতাদি আমি এইমাত্র লাইভ অন করলাম, আমি জাস্ট 20 মিনিটের জন্য লাইভ অন করেছি গো। 9টার থেকে শিপ্রাদির লাইভ হবে তো, তো আমি শিপ্রাদির লাইভে যাব। তো সুতরাং এইটা বেশিক্ষণ না, আমার পরিচিত মানুষ এবং যারা লাইভটা শুনছেন তাদের প্রত্যেককে বড়দিনের একটা ছোট্ট শুভেচ্ছা জানানোর জন্যই আমি লাইভটা খুলেছি, জাস্ট 20 মিনিটের জন্য গো। আমি তো থাকবো না, আমার একটুখানি মাথা ব্যথা করছে। আর বলে রাখি আমাদের স্যান্ডিস ক্রিয়েশনেরও চোখের অবস্থা ভালো না, তার হয়েছে বোধহয় কনজাংটিভাইটিস, প্রচণ্ড ফুলে রয়েছে, তার মধ্যে বাবু কোথায় চশমা পরে ঘুরে বেড়াচ্ছে আমি জানি না। বা দারুণ দিদি ভাই বলছেন। আচ্ছা শিপ্রাদীপ, হ্যাঁ আজকে তোমার লাইভে কিন্তু আর কিছুক্ষণের মধ্যে তন্ময়দা হাজির হবে। অল্প সময়ের জন্য রিকোয়েস্ট করব যে তন্ময়দা আপনি নিচে থাকবেন না, আপনি লিঙ্ক ধরে উপরে আসবেন, ঠিক আছে? আপনার অনেক দিন আপনার গলার কণ্ঠ শুনিনি, আর মানে কবিতা শুনিনি, গান শুনিনি।
সবার জন্য অনেক শুভকামনা, শুভেচ্ছা, ভালোবাসা। সবাই খুব ভালো থাক। একটা বছর যখন শেষ হয়ে যায় তখন আমি আগের লাইভেও বলেছি যে পুরনো পুরনো এই মানে কয়েকটা মাস আগে ঘটে যাওয়া সব ঘটনা মনে পড়তে থাকে। তো সুতরাং সেই সমস্ত পুরোনো দিনে যে ঘটনাগুলো ঘটে গেছে সেগুলোর থেকে অবশ্যই সবাই অভিজ্ঞতা সঞ্চয় করে নতুন বছরটায় খুব ভালোভাবে পদার্পণ করুক, সেটাই চাই। করতে বলো আই ঠিক হয়ে যাবে। ক্লোরামফেনিকল ড্রপ ইউজ করতে বলো, আই ঠিক হয়ে যাবে। ইডি। আচ্ছা, চারটে চারটে রিল বানিয়েছি আজকে, বেশ করেছো। বড়দিনে সবাইকে শুভেচ্ছা জানালাম। কেক খেয়ে হজম হয়ে গেল স্যান্ডি ভাই। হ্যাঁ স্যান্ডি ভাই কিন্তু তোমার ভিডিওটা প্রথমে দেখে এসে আমাকে বললো রীতাদি কেক কেটেছে। আচ্ছা স্যান্ডি ভাই, সন্দীপ ক্রিয়েশনের জন্য আমাদের ফার্মাসিস্ট তন্ময়দা দেখো একটা প্রেসক্রিপশান তোমাকে দিয়ে দিয়েছে অলরেডি। দাদা কিন্তু ফার্মাসিস্ট, তাই জন্য দাদার অনেক ওষুধ সম্পর্কে দাদা সবসময় লাইভে কেউ অসুস্থ থাকলে এটা আমি তন্ময়দার একটা মানে ভালো দিক আমি এটা দেখি যে একটা সমাজ সেবকের নানা রকমের, মানে এরা তো সমাজ সেবক এবং ওরিয়ার এরা, তো সেই ভূমিকাটা খুব ভালো পালন করে তন্ময়দা। আমি বহু লাইভে দেখেছি বহুবার তন্ময়দা যখনই শুনেছে কেউ কোনো দিক থেকে অসুস্থ তখনই কিন্তু তন্ময়দা সঙ্গে সঙ্গে কোন ওষুধটা ব্যবহার করতে হবে সেটা কিন্তু তন্ময়দা জানিয়ে দেয়। তো ধন্যবাদ বলবো না, অনেক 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 ভালোবাসা এবং শুভকামনা তন্ময়দা। শিপ্রাদি আমাকে ভুলেই গেছেন, একটুও ভুলিনি দাদা। আচ্ছা শিপ্রাদি, তন্ময়দা না তোমার থেকে অনেকটাই ছোট হবে। SS নিয়ে রাখলাম, কাল নিয়ে নেব। Very good, very good, good job Sandy. আচ্ছা তাহলে আমাকে দাদা বলছে কেন? হ্যাঁ তাহলে দাদা বলছে কেন? আসলে এটা চিরাচরিত অনেকগুলো দিন অনেকগুলো বছর আপনার সঙ্গে তন্ময়দা মানে কি বলবো, মানে দেখা হয় না শিপ্রাদির। ওই তিথি এসছিল, তিথির লাইভে কিন্তু দিদি আপনার, মানে তিথির লাইভে না, দিদির লাইভে তিথি এসছিল, তো সেই সময় কনভারসেশনে কিন্তু আপনাকে স্মরণ করা হয়েছে। Thank you Tanmoy দাদা। আচ্ছা thank you Tanmoy দাদা বলছে আমাদের ইমরান। আমি ভাই বলবো, একদম একদম একদম। তো তন্ময় দা তো ভিডিও দেখেই তো তন্ময় দা কিন্তু আমাদের ভীষণই হ্যান্ডসাম একজন ছোট্ট ভাই। তো ভালোবেসে আমরা দাদা ডাকি, আমি দাদা ডাকি, আমার ভালো লাগে ডাকতে, ফর রেসপেক্ট। শিপ্রাদি ভাই, একদম একদম একদম। চলো ঠিক আছে, যারা যারা মোবাইল নেটে চলো তাদেরকে সবাইকে বলবো একটুখানি নেট বাঁচিয়ে রাখো। আজকে শিপ্রাদি স্ট্রিম লাইভ আছে বড়দিনের, তো সবাই শিপ্রাদির লাইভে এসো। ভারতীয় সময় 9টা এবং বাংলাদেশ সময় 9:30।
Thank you Tanmoy দাদা। হ্যাঁ, তন্ময় তোমার দাদা হবেন, তন্ময় দাদা তোমার থেকে একটুখানি বড়। তো মোস্ট welcome Sandy ভাই, একদম স্যান্ডি, স্যান্ডি খুব গুণী ছেলে। তন্ময় দা ওর আশা করি যদি আজকে দুজনে একসঙ্গে স্টেজে ওঠেন নিশ্চয়ই পরিচয় হবে এবং নিশ্চয়ই কথা হবে, ভালো লাগবে আপনার। রীতাদি ভালোবাসা জানাচ্ছে। আচ্ছা, সকলকে বড়দিনের শুভেচ্ছা জানিয়ে লাল হৃদয় নিয়ে চলে এসছে আমার পরম পূজনীয় মামাজি, পরম প্রকৃতি অফিসিয়াল চ্যানেল থেকে ধন্যবাদ। তো বড়দিনের একটাই তো আর্জি থাকে না আমাদের সবার কাছে, মানে ঈশ্বরের কাছে একটাই আর্জি থাকে, সবারই একটাই আর্জি থাকে, তাই না? বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনা এই প্রভু, তোমারই করুণা থেকে বঞ্চিত না হই। বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনা এই প্রভু, তোমারই করুণা থেকে বঞ্চিত না হই। সকলকে বড়দিনের শুভেচ্ছা জানাচ্ছি। স্টেজে ওঠার কথা ভুলেই গেছি দিদি। না না, আমাদের শিপ্রাদির লাইভে আসতেই হবে, আসতেই হবে। শিপ্রাদি আপনাকে অনেক মিস করে, অনেক দিন পরে শিপ্রাদি আপনাকে দেখতে পেয়ে শিপ্রাদিও নিশ্চয়ই খুশি হবে, এটা আমি খুব জানি। আমি কিন্তু আপনার চ্যানেলে মাঝখানে গিয়েছিলাম তন্ময় ভাই, আপনি লক্ষ্য করেননি। অসাধারণ দিদি, আজকে মেরি মা আমাকে ওয়াইটির ডলার ব্যাংকে, ও very good very good very good very good very good very good, খুব খুশি হলাম, খুব খুশি। দুর্যোধন বৎস শান্ত হয়ে যাও। আচ্ছা, পরমা সুন্দরী, নাই পরমা সুন্দরী মার দেবো তোমার লাইভে। হাই মাই পরম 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 সুন্দরী, হাই মাই পরম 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 সুন্দরী, প্যার সে ঝলক তেরি। না বাবা, আজকে যিশুর দিন, আজ আমরা সুন্দর সুন্দর কবিতা, সুন্দর সুন্দর কথা, সুন্দর সুন্দর কবিতা শুনবো। শিপ্রাদি, সন্দীপ, যদি বাণীদি আসে তাহলে বাণীদির থেকেও তো মানে পাবো। পরম দা বলছে। হ্যাঁ, তন্ময় দা হয়তো পরম দাকে চিনবেন, কারণ একটা প্রোটেস্ট লাইভে পরম দাকে তনু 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 বলে কেউ চিনতে পারছিল না, সেই লাইভে আমাদের পরম দাও ছিলেন।
আমি যাব দিদিভাইয়ের কবিতা শুনতে। একদম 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 একদম। পরমদাকে ভালোবাসা এবং নমস্কার জানাচ্ছেন আমাদের রীতাস ডায়েরি থেকে রীতা দি। আচ্ছা, কটা বাজে মোবাইলের স্ক্রিনটা টেনে একটু দেখে নিই। আচ্ছা, আর বেশিক্ষণ নেই শিপ্রাদির লাইভটা। শিপ্রাদি, তুমি প্লিজ সময় মতন আর কটা দেখলাম 52 বাজছে, তাই তো? 52 53, আর 7-8 মিনিট আছে, 7 মিনিট আছে তোমার কাছে শিপ্রাদি। তো তোমাকে আমার লাইভে হাত তুলতে হবে না, please. I will request to you, please আমার লাইভ থেকে চলে যাও, তুমি তোমার লাইভটা মানে গুছিয়ে নিয়ে বসো। ওকে দি, একদম একদম ফিট অ্যান্ড ফাইন হয়ে চলে আসুন। আর আপনি যেহেতু গীতা নিয়ে আলোচনা করেন, আপনার জন্য থাকবে স্পেশাল নিশ্চয়ই আমাদের সন্দীপ ভাইয়ের গীতার কিছু অংশ আজকের লাইভে শিপ্রাদির, আশা রাখছি, কনফার্ম না, আশা রাখছি। একদম গুড নাইট। ওকে ভাই বলছে, আরে বাবারে, পরম সাপোর্ট 3 চলে এসছে নীল লাল ফুল নিয়ে। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ ধরে আমার বকবকানি শুনলেন, 16-17 মিনিট ধরে, এবং 4 জন লাইকও দিয়েছেন। সবাইকে অনেক অনেক শুভকামনা এবং অনেক অনেক ভালোবাসা, শ্রদ্ধা, আমার প্রণাম। আর আমার থেকে ছোট যাদের, তাদেরকে অনেক ভালোবাসা, স্নেহ, আদর। তন্ময়দা আদাব, তন্ময়দা আদাব না, তন্ময়দা নমস্কার। ওরে বাবারে, পরমদা, পরম প্রকৃতি, তন্ময়দা ঘোষাল মানুষ, ঘোষাল ঘোষাল ঘোষাল। তন্ময়দা কিন্তু আদাব না, তন্ময়দা নমস্কার। স্বপনদা বলে নমস্কার করছেন। আচ্ছা, আজকে আর 7-8 মিনিট, 7 মিনিট পরে হবে শিপ্রা ঘোষ চ্যানেল থেকে স্ট্রিমইয়ার্ড লাইভ, বিশেষ বড়দিনের লাইভ। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব, এই লাইভে যারা সংযুক্ত আছেন, তারা পরিচিত মানুষরা এবং অপরিচিত মানুষরা প্লিজ এই যে শিপ্রা ঘোষ, SIPRAGHOSH, Shipra Ghosh, এই চ্যানেলটির সঙ্গে সংযুক্ত হয়ে গিয়ে স্ট্রিম লাইভে অংশগ্রহণ করতে পারেন। এটা ঠিক শিপ্রা ঘোষ চ্যানেলের লাইভের আগে আমার একটা সূচনামূলক, কি বলবো, একটা অ্যানাউন্সমেন্ট মূলক, একটা প্রচার সম্প্রচারমূলক একটা লাইভ ছিল। আমি জানি আমি এই লাইভে আসলে আমার পরিচিত কিছু মানুষ আসবেন এবং শিপ্রাদির লাইভটার ঠিক আগেই আমি লাইভটা শুরু করেছি এই একটি মাত্র কারণে, যাতে আমি আমার লাইভে সবাইকে বড়দিনের শুভেচ্ছা জানাতে পারি ছোট করে, এবং আর শিপ্রাদির লাইভের কথাটা বলতে পারি। তন্ময়দা দেখছেন, আদাব জানাতে দিচ্ছে না। তন্ময়দা নেই, তন্ময়দা ডিনার করতে চলে গেছেন। আরে শিপ্রাদি হাত তুলো না, শিপ্রাদি হাত তুলো না, আমার তো সময়ের দরকার নেই। শিপ্রাদি আর 5 মিনিট বাকি আছে, তুমি তোমার লাইভে গিয়ে খোলো। ওরে বাবা রে, শিপ্রাদি কত হাত তোলে গো, কত হাত তোলে। जो जो लोग फिलहाल मेरे लाइव में मौजूद हो, वाचिंग बना के रखे हो, मैं सभी से रिक्वेस्ट करूंगी कि आप लोग थोड़ा कमेंट करिए और मेरे लिए भी तो कोई मेरी क्रिसमस बोल दीजिए। होस्ट ऐसे कैसे आप लोग चुपचाप देखते रहते हो और लाइक भी नहीं करते हो, लेकिन आप लोग कमेंट भी नहीं करते हो। मैं किसी को मजबूर नहीं करती हूँ लाइक देने के लिए, सब्सक्राइब करने के लिए। अगर मेरा बातचीत आप लोगों के कानों तक पहुँच रहे हैं तो थोड़ा बहुत आप लोग भी रिस्पॉन्स करिए, और मेरे चैनल में अगर नए हो तो प्लीज़ थोड़ा हाय हेलो करिए, हम लोग परिचित हो जाएंगे एक दूसरे से। तो फिर आने वाले दिनों में भी मैं जब लाइव में आऊँगी तो आप लोगों से बातचीत होती रहेगी। লাইভের আগে লাইভ পরে কি আমি করব? লাইভের আগে লাইভ পরে কি আমি করব? একদম করতে পারেন। কালকে, আজকে তো হলো সোমবার, মঙ্গলবার আপনি বড়দিনের লাইভ করতেই পারেন। লাইক ডান, thank you, এটা বলতে হয় না। আচ্ছা, আর তো 6 দিন পরে তো কল্পতরু উৎসব, 6 দিন 7 দিন পরে কল্পতরু উৎসব। তো আমরা আজকের লাইভে বিশেষ আকর্ষণ, আমরা মামাজিকে আমরা উপরে চাই এবং কল্পতরু উৎসবে মামাজি নন্দীগ্রামে কি কি ধরনের প্রোগ্রাম সূচি তৈরি হয়েছে সেটা অবশ্যই জানবো। তার আগে আছে মায়ের তিথি পুজো, সেটা আমি ইতিমধ্যেই জানতে পেরেছি। এবং তিথি পুজো নিয়ে মামাজির কি কি কর্তব্য পালন করছেন, উনি অলরেডি ভাঁড়ারের দায়িত্বে থাকেন আর কি। তো এবারে কি কি হচ্ছে সেই সমস্ত খুঁটিনাটি বিষয় সম্পূর্ণটা না জানলেও কিছুটা তথ্য নিশ্চয়ই আমরা মামাজির থেকে আজকের লাইভে, একটা শুভ লাইভে আমরা সেটা নিশ্চয়ই জানবো। আর আগামী দিনে আমি নিশ্চয়ই শেয়ার লাইভ বা স্ট্রিম লাইভ করব, যেখানে তোমরা সবাই আসতে পারো, উপরে আমার সঙ্গেও কথা বলতে পারো। কেবলমাত্র আমি যাতে বক বক না করি, তোমরাও বক বক করতে পারো, সেই সুযোগটা আমি করে দেব। তো সবাইকে অনেক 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 ধন্যবাদ যারা লাইভে সংযুক্ত ছিলে, এবং এই বছরে হয়তো আর আমি লাইভে আসবো না, শত চেষ্টা করলেও হয়তো আমি আর আসবো না। আমি কথা দিচ্ছি এই বছরে 2023-এ আমি আর লাইভে আসবো না, সেরকম প্রয়োজনের তাগিদ না পড়লে, কারণ আমাকে বাধ্য করার মানুষ একজন আছে, সে যদি আমাকে কোনো কারণে বাধ্য করে তাহলে হয়তো আমি আসতে পারি, আদারওয়াইজ আর এই 3-4 দিনের মধ্যে আমি আর লাইভে আসবো না। সবাই খুব ভালো থাকবেন। আবার এক বছর পরে লাইভে আসবো, 2024-এ লাইভে অবশ্যই আসবো। হতে পারে এমনও হতে পারে 31st night 12টার পরে লাইভে আসতে পারি, ঠিক আছে? তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ইউটিউবের প্ল্যাটফর্মে খুব ভালো ভালো ভিডিও দিতে থাকবেন, ইনফরমেটিভ ভিডিও দিতে থাকুন, তথ্য যাতে মানুষ পায় সেরকম ভিডিও দিতে থাকুন, গঠনমূলক ভিডিও দিন, সৃজনশীল ভিডিও দিন, সুন্দর সুন্দর ভিডিও দিন। তুমিও ভালো থেকো, একদম একদম একদম। তো আজকে এই ছোট্ট লাইভটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর 2024-এ তোমাদের সবার মনের আশা ফুলফিল হোক। যারা দীর্ঘ রোগে ভুগছেন তারা যেন শারীরিক সুস্থতা পান এবং আমরা যে যা কিছু ভুল করেছি না কেন, ভাগ্নি happy Christmas, thank you, thank you, thank you. আমরা যে যা ভুল করেছি আমরা বছরের শেষে ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন তিনি আমাদেরকে ক্ষমা করেন এবং তিনি যেন আমাদেরকে সঠিক রাস্তা, সঠিক বুদ্ধি দিয়ে চালনা করেন, এটাই একমাত্র কাম্য। হ্যাপি ক্রিসমাস সকলকে, happy merry merry Christmas. We wish you a Merry Christmas, we wish you a Merry Christmas and Happy New Year. We wish you a Merry Christmas, we wish you a Merry Christmas and Hallelujah. Thank you, bye all, take care and good night. See you all in Shipra Ghosh channel. Bye all, take care, শুভরাত্রি। সবাই খুব ভালো থেকো। কাটলাম।